মমতা ব্যানার্জি, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। মা বোন, একটাও ধর্ষণ BJP র সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না।
মমতার ভারত হেলিয়ে দেব মন্তব্যের পাল্টা দিলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। আমাকে আঘাত করলে আমি সারা ভারত হেলিয়ে দেব, এটা মাথায় রেখো। গতকালই বনগাঁ সভা থেকে এই হুঙ্কার ছেড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তাকে পাল্টা জবাব দিলেন Suvendu Adhikari. বিরোধী দলনেতা বলেন, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে যে আপনার ভাইপো যাবে জেলে আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। এদিন হলদিয়ার পরিবর্তন যাত্রা সভা থেকে রাজ্যের শাসক দলকে একাধিক বিষয়ে এক হাত নেন তিনি। শুভেন্দু বলেন, আপনি কাল বারাসাতে কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূল নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভুক তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরদের আমাদের হারাতে হবে। রাজ্যে পরিবর্তনের লক্ষ্যে BJP র সংকল্প কি, এই প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারীর বক্তব্যে উঠে আসে। তিনি বলেন, আমাদের সংকল্প প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আমাদের সংকল্প সোনার বাংলা। আমাদের সংকল্প কি? টাটাকে ফেরাবো বাংলায়। আমাদের সংকল্প কি? শিক্ষা প্রতিষ্ঠানগুলি সরকারি, আবার নতুন করে সেজে উঠুক। আমাদের সংকল্প নারীর সুরক্ষা। আমাদের সংকল্প কন্যা সুরক্ষা। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছিলেন দেখুন।
কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন ঘরতে, সব বেরিয়ে পালাচ্ছে। 3টা বউ, 14টা বাচ্চা, পেটলা পুটলি নিয়ে ভাগল বা ভাগল বা। এরা কেউ ভারতীয় নয়, এরা ল্যান্ড জিহাদ করবে, ভোট জিহাদ করবে। আপনার আমার বাড়ির বোনকে, কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জিহাদ করবে। আজকে মমতা ব্যানার্জি এদের জন্য চিৎকার করছেন, SIR করতে দেবো না। আমি ফর্ম ফিল আপ করিনি, আপনি ফর্ম ফিল আপ না করলে পশ্চিমবঙ্গ বেঁচে যাবে। আপনি দয়া করে ফর্ম ফিল আপ করবেন না, আমি করজোড়ে আপনাকে আবেদন করব। আমি ফর্ম ফিল আপ করিনি, কিন্তু আমার ভাইপো বাবু আর তার পরিবার ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে। আপনাদেরকে উস্কাচ্ছে।
কোন হিন্দু লোককে বলবো আর রাষ্ট্রবাদী মুসলিমকে বলবো, তৃণমূলের হাতে ফর্ম ফিল আপ করবেন না, ভুল করে দিচ্ছে, যাতে আপনাদের ভোটার লিস্টে নাম না ওঠে। আমি ওনাকে হারিয়েছিলাম মাত্র 70টা এমএলএ, উনার 200-র বেশি এমএলএ বিধানসভায় আমার সামনে মুখামুখি হতে পারে না, লাইভ করতে পারে না, আমার ভাষণ দেখালে ওনার ভোট কমে যায়। তাই এই 4.5 বছরে 11.5 মাস সাসপেন্ড করেছে 5 বার বিরোধী দলনেতাকে। ভারতে কোথাও পাবেন না। আজকে জুডিশিয়ারির উপর আক্রমণ, আর ফাইনালি মিডিয়া এত বাজনা বাজান পিসির এবিপি আনন্দ, তার এডিটার সুমন দে 17টা মামলা খেয়েছে, যখন তখন তাকে লুকিয়ে থাকতে হয়, দেখালেই তার বিরুদ্ধে মামলা করে। আর রিপাবলিকের তো কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না। সন্দেশখালী দেখাতে গেছিল, সন্তু পান তার ক্যামেরাকে টানতে টানতে তুলে নিয়ে এসছে। কদিন আগে ভাঙড়ে আরেক বোন রিপাবলিকের আক্রান্ত হয়েছে, তাকে ছেড়েছে বলুন? 24 ঘন্টা এত দেখান পিসি ঢোল বাজান, ছেড়েছে আপনাকে? ছাড়েনি, কাউকে ছাড়েনি। আর পোর্টাল ইউটিউবার আরামবাগ টিভির শফিকুল ভাই থেকে, সন্ময়দা থেকে, রোজিনা বোন থেকে, শুদ্ধশীল থেকে, মানব ভাই থেকে, রুদ্রবার্তা থেকে কাকে বাদ দিয়েছে বলুন? তাই বাবা সাহেবকে সামনে রেখে সংবিধান দিবসে রাজ্যের সংবিধানের 4টে স্তম্ভ, law maker, MP, MLA, bureaucracy, BDO, DM, IAS, IPS আর জুডিশিয়ারি, কলকাতা হাইকোর্ট আর ফাইনালি মিডিয়া, 4টে স্তম্ভকে যদি কেউ ভেঙে থাকেন, এই সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে, আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। আমাদের নাম মেদিনীপুর, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ভাবছ হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। মমতা ব্যানার্জি দেখবে হঠাৎ নয়ন মেলে, চাও না যেটা এপ্রিল 2026-এ তাই হবে। বাড়ি যান, বাড়ি যান, SIR টা ভালো করে করুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, একদম ছক্কা মারবো, 16-0 করব। কোলাঘাট থেকে এগরা, পাঁশকুড়া থেকে পটাশপুর, পদ্ম পদ্ম পদ্ম, মোদি মোদি মোদি, রাষ্ট্রবাদ রাষ্ট্রবাদ, বিকাশবাদ বিকাশবাদ, সুশাসন সুশাসন, সুরক্ষা সুরক্ষা। বোন, একটাও ধর্ষণ BJP র সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না। কথা দিয়ে গেলাম, কোর্টে পাঠাবো না। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম।